হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব সজনে ফুলের কোফতার তরকারি। তার জন্য আমি সজনে ফুল গাছ থেকে তুলে এনেছি। এই ফুলগুলোকে সবগুলো এইভাবে বেছে নেব, বেছে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সজনে ফুলের কোফতার তরকারি করতে আমি যা যা নিয়েছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই গোটা জিরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে ধনে আর জিরে একসঙ্গে আমি বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা, আর নিয়েছি ডাল। মুসুর ডালটা নিয়েছি। এখানে ছোলার ডালও আপনারা ব্যবহার করতে পারেন, তবে মুসুর ডালটা আমি ব্যবহার করেছি। চালের গুঁড়ো নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি আর গরম মশলা নিয়ে নিয়েছি। এদিকে কোফতা করতে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে কুচিয়ে আমি কোফতার ভিতর দেব। আর আলু নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। আমি এই আলুটাকে আর এই ডালটাকে আমি একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, এই যেভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা আমি কোফতার ভিতরে দেব।
সজনে ফুলের কোফতা করার জন্য আমি সজনে ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি বড়া করার জন্য রেডি করব। তার জন্য দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো একটু রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো করে নিয়েছিলাম সামান্য দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো এর ভিতরে। এই ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এই আলু আর ডালটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিচ্ছি, মেখে দেখবো যদি আমার লাগে তাহলে আমি পুরোটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেব হলুদ। এবার আমি লঙ্কা দুটো নিয়েছিলাম, সেই লঙ্কা দুটোকে আমি কুচিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব। এবার এটাকে আমি পুরো ভালো করে মাখিয়ে নেব। আমি আর একটু চালের গুঁড়ো আমার লাগবে, আমি দিয়ে দিলাম।
অ্যারারুট
দিয়ে দেবো আমি 2 চামচ, কেননা অ্যারারুট দিলে এটা একটু বাইনটা বাড়বে, কোফতা করবো তো কোফতাটা ভেঙে যাবে না, গোলটা ভালো পাকাবে। আমি আর 1 চামচ অ্যারারুট দিয়ে দেব। আমি যে মুসুর ডালটা করে রেখেছিলাম সেটাকে আমি পুরোটাই দিয়ে দেবো। এটা আমার মাখানো হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি গোল গোল পাকিয়ে নেব, কোফতার আকার দিয়ে নেব। এই যে গোল হয়ে গেছে, এবার এটাকে আমি অন্য থালায় রেখে দেব। আর অ্যারারুট দেওয়াতে গোলটা ভেঙে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কোফতাগুলো আমি ভেজে নেব। আমি কোফতাগুলো এরকম করে নিয়েছি, আপনারা চাইলে ডাইরেক্ট ওই মাখানোর পরে গোল গোল করে করে দেবেন, তবে আমি সুবিধার ক্ষেত্রে এরকম করে নিয়েছি। এই একটা একটা করে ধরবো আর তেলে আস্তে করে ছেড়ে দেবো। কোফতাগুলো আমি মিডিয়াম আঁচে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে আমি উল্টে দেব।
এইভাবে উল্টে দেব। এই যে সবগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার গোল্ডেন ব্রাউন করে এগুলোকে আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব, ভেজে আমি তুলে নেব।
সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কোপ্তা ভাজা তেলে আমি রান্না করে নেব। তার জন্য আলু কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি একটু ভেজে নেব নুন হলুদ দিয়ে। তেলের ভিতর দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। জিরেটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো টমেটো। টমেটোকে আমি ভেজে ভেজে নেব। আমার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে কমিয়ে নেব। এরপরে এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেবো রসুন বাটা। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি এমন করে ভেজেছি যে আলু ভাজতে ভাজতে 50% এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো আমি কোপ্তা যেখানে তুলে রেখেছিলাম তার ভিতরেই তুলে নেব। আদা বাটা আপনারা পরিমাণ মতন দিয়ে দেব। জিরে আর ধনে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, এটাকে আমি দিয়ে দিলাম। লঙ্কা বাটা আমি 1 চামচ দেব। সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর ভিতর আমি আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি বড় এক বাটি জল দিয়ে দেবো। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন, তাহলে তরকারিটার কালারটা ভালো আসবে। কোপ্তার জন্য ঝোলটা আমার রেডি হয়ে গেছে। আলুটা আমার গলে গেছে। এই দেখুন আলুটা ভালোভাবে গলে গেছে, এই যে ভেঙে গেল। এবার কোপ্তাগুলো দিয়ে দেব এর মধ্যে। কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ জ্বালাবেন না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আমি সমস্ত কোপ্তাগুলো দিয়ে দেব। হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি 1 মিনিটের 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি ঢাকা তুলে নেব। আপনারা এই সময় দেখে নেবেন নুন হলুদ ঠিক আছে কিনা। আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি ওর জন্য কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করিনি, চাইলে ব্যবহার করতে পারেন। আর শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, নামিয়ে নেব। সজনে ফুলের কোপ্তাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এই কোপ্তা দিয়ে আপনারা পরোটা রুটি খেয়ে দেখবেন, আর ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগবে। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন।